তুমি যদি এক ক্লিকে সাতটা ইউটিউব ভিডিও বানাতে চাও তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং কিভাবে কি আর্নিং হবে সমস্ত কিছু বলে দেবো। আর যদি তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে তোমাদের আমি বলবো যে এই আর্নিংটা দেখানো হচ্ছে তো এর ডবল তোমরা কীভাবে পাবে পুরো আমরা লাইভ প্রুফ দেখাবো, সেটা পুরো অরিজিনাল। ওকে, তো চলো শুরু করা যাক। আর একটা কথা মনে রেখো যে এই চ্যানেলগুলো না মনিটাইজেশান না হলেও তোমাকে আর্নিং দেবে স্পন্সরশিপ হিসাবে, ঠিক আছে? স্পন্সরশিপ বলতে তোমার যখন চ্যানেলে অনেক ভিউ থাকবে তো এমনি এমনি সবাই তোমার কাছে স্পন্সরশিপ করতে আসবে যে এত টাকা দেবো যে আমাদের চ্যানেলে স্পন্সরশিপ করে দাও। ওকে, তো সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, তার জন্য আমরা চলে যাবো প্রথমে ইউটিউবে, ঠিক আছে? ইউটিউবে গিয়ে যদি তুমি হিন্দি পোস্ট কার্ড পডকাস্ট বলে সার্চ করো তো তুমি দেখতে পাবে, বাংলাও করতে পারো। বাংলা করলে কী বলো তো, বাংলার কম্পিটিশনটা অনেকটা বেশি। তুমি অবশ্যই ইংরাজিটা করার হিন্দিটা করার চেষ্টা করবে। আমি যদি পডকাস্ট বলে সার্চ করি, ধরো আমি অন্য কিছু লিখছি, বিরাট, দেখো আমি তোমাদের সাপোজ একটা এক্সাম্পল দেখাচ্ছি, ঠিক আছে? এখানে কি লিখেছি দেখো, বিরাট কোহলির পডকাস্ট, ঠিক আছে? পডকাস্ট বলে লিখেছি। লিখে আমি যদি শর্টসে ক্লিক করি তুমি দেখতে পাবে ভিউটা, দেখো জাস্ট ভিউ দেখো, দশ মাস আগে মাত্র ছেড়েছে কত view, eight point eight million. এখানে অনেক চ্যানেল রয়েছে দেখতে পাচ্ছ, ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন তুমি দেখতে পাচ্ছ। তো একদম এটাগুলো কোনো হাওয়ায় বাত করছি না, মানে হাওয়ায় কোনো কথা বলছি না, সম্পূর্ণ পুরো স্টেপ বাই স্টেপ তোমরা দেখতে পাচ্ছ। আর এই ভিউগুলো তুমি কীভাবে ডবল তিন ডবল পাবে সমস্ত কিছু তুমি তুমি যদি ভিডিওটা শেষ পর্যন্ত থাকো দেখতে পাবে। তো একটা চ্যানেল দেখে নাও, চ্যানেলটা যদি তুমি সার্চ করো স্কল উইথ পাওয়ান সেভেন, ঠিক আছে? এটা যদি তুমি সার্চ করো জাস্ট কটা ভিডিও ছেড়েছে দেখো তিনশো তিরানব্বইটা। তুমি কীভাবে আনলিমিটেড ভিডিও তৈরি করতে হবে সেগুলো আমরা দেখিয়ে দেবো। দেখো তো এখানে যদি আমরা ক্লিক করি, যদি মোস্ট পপুলার আমরা দেখি তো ভিউ দেখলে সত্যি অবাক হয়ে যাবে। দেখো পঞ্চাশ মিলিয়ন ভিউ, ভাবতে পারছো? পঞ্চাশ মিলিয়ন মানে কত? দশ মিলিয়নই তোমাকে মানে চ্যানেল মনিটাইজ দিয়ে দেয়। তো পঞ্চাশ মিলিয়ন পঞ্চাশ মিলিয়ন। তো এই ভিডিও তুমি পডকাস্ট কীভাবে বানাবে সমস্ত কিছু আমরা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো চলো শুরু করা যাক। ভিডিওটা প্লিজ লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। তো এর জন্য তোমাকে একটা অ্যাপস অ্যাপ্লিকেশন অর্থাৎ ওয়েবসাইট নিতে হবে। তুমি চাইলে ফোন থেকেও করতে পারো, আর ক্যানভা থেকে আমরা দেখিয়ে দেবো এডিটিংটা। তো চলো, তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। যদি আমরা এখানে সার্চ করেছি বিরাট কোহলি পডকাস্ট, যদি আমরা একটা বিরাট কোহলিটি নিয়ে নিই, তো আমরা যদি একটা দেখো অল ক্লিক করি তো তুমি বুঝতে পারবে। ধরো আমি এই ভিডিওটাই নেব, ঠিক আছে? দেখো এখানে একটা মানে হাসির ভিডিও রয়েছে। তো যদি আমরা ছয় বছর আগের, তো এই ভিডিওটা না, আমরা এই ভিডিওটা নেব, ঠিক আছে? যদি আমরা যে কোনো একটা ভিডিও নিই, যদি এই ভিডিওটাই নিই তো বুঝতে পারবে। দেখো আমরা স্টেপ, তার আগে কী করতে হবে, তোমাকে এই লিঙ্কটা কপি করতে হবে। তুমি সম্পূর্ণ ফোন থেকেও করতে পারো, কোনো সমস্যা নেই, সেম স্টেপস, ঠিক আছে। তো আমরা কপি করে নিলাম, কপি করার পর চলে যাবো পুরো, দেখো এগুলা কীভাবে হয়, ঠিক আছে। তো আমরা চলে যাব ওয়েবসাইটে, ওয়েবসাইটের নাম দেখে নাও তুমি অবশ্যই এখানে গুগলে প্রথমে সাইন আপ করে নেবে, স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, তো স্ক্রিনশট নেওয়ার পর আমরা চলে যাবো, দেখো এখানে কোথায় যেতে হবে, এই আপলোড ফর্ম লিঙ্ক, আপলোড ফর্মের লিঙ্কে ক্লিক করলে দেখো এখানে গুগল ড্রাইভ থেকে নিতে পারো, যে কোনো থেকে। তো এখানে যদি আমরা ক্লিক করি, এখানে পেস্ট করে দিতে হবে, ঠিক আছে। তো এখানে যেটা কপি করলাম ওই ইউটিউব লিঙ্ক, ইউটিউব পডকাস্ট এখানে কপি পেস্ট করে দিতে হবে। ভালো করে দেখো, এটাই সবথেকে গুরুত্বপূর্ণ। ওকে, গুরুত্বপূর্ণ তা দেখতে হবে। তাহলে দেখো এখানে ক্লিক করে এটা মনে হচ্ছে আমাদের কি বলেছে যে হিন্দ ইংরাজি, দেখো
Decisions. Now, when I see the ambassadors all over the world.
হ্যাঁ এটা ইংরাজি। আমি যদি Hindi podcast podcast নিই তো বুঝতে পারবে। আমি যদি এখানে সার্চ করি দেখো, সো গাইস আমি যদি হিন্দি পডকাস্ট নিই তুমি দেখতে পাবে, দেখো এখান থেকে হিন্দি বা তুমি চাইলে ইংরাজি দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই। আমি হিন্দিতে দেখিয়ে দেবো, কারণ হিন্দিতে অনেকটা ভিউ বেশি হয়, হিন্দিতে মানে হিন্দিতে মানে অনেক জনসংখ্যা, তো তাই হিন্দিতে বেশি হয়। তো আমরা কপি করলাম, তো কপি করার পর আমরা চলে যাব এখানে। তো আসার পর এই ব্যাক পেজে ক্লিক করব, তো এই ওয়েবসাইটে যাব আমরা, যার পর দেখো এই এখানে ক্লিক করতে হবে। তুমি এগুলো ফোন থেকে পুরো same process, desktop mode on করে নিতে পারো অথবা এমনিও থাকতে পারো, কোনো সমস্যা নেই। তো করে নিলাম। আর কিভাবে এখানে আনলিমিটেড করে যাবেন, এখানে একটা মানে প্রো দেয়, তুমি আনলিমিটেড কীভাবে করবে তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা প্লিজ কমেন্টে জানাও কেমন হয়েছে। এরপর কি করতে হবে দেখো, আমি এখানে কি সিলেক্ট করেছি হিন্দি, তোমরা এখানে অটোমেটিক হিন্দি সিলেক্ট করতে পারো অথবা তুমি ইংরাজিও সিলেক্ট করতে পারো। যেখানে যেটা সিলেক্ট করবে সেটা মানে ক্যাপশন চলে আসবে, মানে হিন্দিটাই থাক। তো এরপর আমায় কি করতে হবে দেখো এখানে কি আছে, ক্লিপ প্রেফারেন্স, অর্থাৎ take control of your clips, advance setting, let your difference length ratio style and keyword. অর্থাৎ এখানে তুমি যে কোনো সব কিছু মানে চেঞ্জ করতে পারো। চেঞ্জ করার জন্য তোমায় কী করতে হবে, এই এখানে দেখতে পাচ্ছ, ভালো করে দেখো, এই এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পর তোমার এখানে অটো অপশানে থাকবে, তুমি কি সিলেক্ট করবে দেখো তিরিশ সেকেন্ড বা সেট করতে পারো, ষাট থেকে নব্বই বা নব্বই থেকে তিন মিনিট। ওকে, তো আমি কি সিলেক্ট করবো তিরিশ থেকে ষাট মিনিট, ষাট সেকেন্ড। এটাই পডকাস্টের রেটিও, অর্থাৎ পডকাস্ট হচ্ছে শর্ট ভিডিওর জন্য এটাই। তোমার এটা সিলেক্ট থাকতে পারে। দেখো এটা হচ্ছে রেটিওটা হচ্ছে ইনস্টাগ্রামেও ছাড়তে পারো অথবা ইউটিউবে ছাড়তে পারো। আমরা ইউটিউবের জন্য এইটা সিলেক্ট করেছি। ওকে, তো এটা সিলেক্ট করার পর দেখো নিচে আসবে, নিচে আসার পর তুমি যদি অটো ইমোজি দিতে চাও তো অটো ইমোজিটা ওপেন করে নেবে, এটা অফ থাকবে, ওপেন করে নেবে। ওকে, তো হাইলাইট কিওয়ার্ড, তো কি কিওয়ার্ড হাইলাইট করতে হবে, দেখো টেমপ্লেট, দেখো টেমপ্লেটে যদি তুমি ক্লিক করো, ক্লিক করলে তুমি কী ধরনের টেমপ্লেট দিতে চাও ভালো করে এখানটা খেয়াল করো। দেখো এখানে অনেক ধরনের টেমপ্লেট আছে, যেরকমভাবে তুমি দিতে চাও, উপর নিচে হবে কি শুধু নিচে হবে কি মাঝখানে হবে সেটা দিতে পারো, ঠিক আছে। তো আমি এইটা সিলেক্ট করলাম।
ভালো করে দেখো, এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর তোমায় কী করতে হবে, নিচে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই মোড আছে, তো এটা মানে সরে গেছে, তো এই অ্যাপ্লাই মোড আছে, অ্যাপ্লাই মোডে ক্লিক করবে বন্ধু, ঠিক আছে। তো অ্যাপ্লাই মোডে ক্লিক করার পর এখানে তুমি কিছু লিখতে পারো, না লিখলে কোনো সমস্যা নেই। তো আমাদের তিরিশ টাকা সব কিছু ঠিক আছে নাকি দেখে নাও। তো একবার স্ক্রিনশট নিয়ে নেবে এইটা, যাতে তোমাদের পরে না ভিডিওগুলো আর মানে ভুলে যাও, ঠিক আছে। তো এরপর কি করতে হবে, এই গেট অল ক্লিপসে ক্লিক করতে হবে। ভালো করে দেখে নাও, এই নিচে অপশন রয়েছে এই গেট অল ক্লিপ, তো এখানে আমরা ক্লিক করছি, দেখো ক্লিক করলাম। ক্লিক করতে জাস্ট কিছু সময় অপেক্ষা করা হবে আমাদের, জাস্ট বেশিক্ষণ নয়, এক ক্লিকেই তোমার অনেক ভিডিও চলে আসবে। দেখো নাইনটি নাইন পার্সেন্ট হয়ে গেছে, ওকে। তো এইভাবে তুমি এ করতে পারো, কোনো সমস্যা হবে না। তারপরে দেখো, আর এই ভিডিওগুলো তুমি কিভাবে মানে বেশি ভিউ পাবে তার জন্য ভালো করে শুনে নাও। তুমি ইনস্টাগ্রামেও ছাড়তে পারো, ফেসবুকেও ছাড়তে পারো। অর্থাৎ ইনস্টাগ্রাম থেকে জানো তোমরা ব্র্যান্ড প্রমোশন করা হয়। ব্র্যান্ড প্রমোশন বলতে তোমার ধরো এক কে সাবস্ক্রাইব হয়েছে, তুমি ওখান থেকে নিজে ব্র্যান্ড প্রমোশন করতে পারো, টাকা ইনকাম করতে পারো ওখান থেকে, ঠিক আছে। অর্থাৎ কোলাবোরেশন, অর্থাৎ তোমাকে প্রমোশন করতে পারো, ঠিক আছে, যে কোনো প্রোডাক্ট প্রমোশন করতে পারো। তো হিন্দিতেও করতে পারো, বাংলাতেও করতে পারো, ইংরাজিতেও করতে পারো, কোনো সমস্যা নেই। তো ভিডিও তৈরি হয়ে গেছে, তোমাদের লাইভ প্রুফ দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ যে কিভাবে কি হচ্ছে, ঠিক আছে। আমরা একটু কাটিং করছি না, তো দেখে নাও যে সব কিছু সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে। সিলেক্ট হওয়ার পর দেখো এখানে মানে জাস্ট দেখো এখানে কি বলছে, গেট অল ক্লিপ, অর্থাৎ অল ক্লিপগুলো তৈরি হচ্ছে। দেখো এখানে কটা ভিডিও তৈরি হয়েছে, আমি বলেছিলাম এক ক্লিকে সাতটা, এক ক্লিকে দশটা ভিডিও তৈরি হয়ে গেছে, ঠিক আছে। তো ভিডিওগুলো সমস্ত কিছু দেখতে পাবে এখনই, আমি কিভাবে কি করবো সমস্ত কিছু দেখতে পাবো। দেখো জাস্ট এখানে ভিডিওগুলো জাস্ট মানে সিলেক্ট হচ্ছে, তো চাইলে তুমি এডিটও করতে পারো, এক্সপ্লোর করতে পারো, যদি এখানে লাইভ রাং দিতে পারো, লাইক দিতে পারো। দেখো এখানে যদি মোড ক্লিক করো তো অপশান চলে আসবে, ঠিক আছে। তো এডিট এডিট তুমি চাইলে এখান থেকে এডিট করতে পারো, কোনো সমস্যা হবে না। দেখো এডিট অপশান রয়েছে, এডিট অরিজিনাল ভিডিও, এখানে ক্লিক করতে পারো, ঠিক আছে। তো এখানে আমি ক্লিক করবো না, আমরা চলে যাব পুরো মানে যেখান থেকে এ হচ্ছিলো সেখানে চলে যাব, ঠিক আছে। তো এখানে আসলাম, এখানে তোমাকে আরেকটু মানে অপেক্ষা করলে এখানে সমস্ত কিছু ভিডিও তোমাকে দিয়ে দেবে। তো এখানে দশটা ভিডিও হয়ে গেছে, তুমি যদি মোর অপশানে ক্লিক করো দেখতে পাবে এখানে দশটা ভিডিও তো রেডি, তোমাদের কমপ্লিটেড, ঠিক আছে। তো এখানে তোমাদের কি বলতো সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পার্টগুলো তুলে ধরা হয়। তো দেখো এরপর আমায় কি করতে হবে, এরপরে এখানে চলে আসবে, দেখো এডিট আছে আর এক্সপ্লোর আছে। এই যখন তুমি ডাউনলোড করবে ভিডিওটা এক্সপ্লোরে ক্লিক করবে, এক্সপ্লোরে ক্লিক করার পর এই এক্সপ্লোর এই রিমুভ ওয়াটারমার্ক আছে, ওয়াটারমার্কটা কীভাবে রিমুভ করবে সেটা আমরা দেখে দিচ্ছি, পুরো সিম্পল প্রসেস, ওকে। তো ভিডিওটা ডাউনলোড যতক্ষণ হোক আমি ততক্ষণে তো দেখো ভিডিওটা ডাউনলোড হচ্ছে। তো আমরা বলে দিচ্ছি যে এখানে তোমাদের দেখো এখানে ট্রান্সক্রিপ্ট দিয়ে দিয়েছে, অর্থাৎ হিন্দিতে ভাষায় কী কী বলেছে এখানে সব লিখে দিয়েছে। তুমি চাইলে পরিবর্তন করে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো দেখো এখানে মানে হয়ে যাচ্ছে। আর এখানে দেখো টাইটেল দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ যে টাইটেলটা তুমি ভিডিওতে শর্ট ভিডিওতে ইউজ করবে, তো এখানে দিয়ে দিয়েছে। ওকে, জাস্ট প্রসেসিং হচ্ছে, একটুখানির জন্য প্রসেসিং হচ্ছে। তো প্রসেসিংয়ের ভিউটা যদি আমরা ক্লিক করি তুমি দেখতে পাবে, দেখো ভিডিওটা তোমার রেডি হয়ে যাচ্ছে। এরকম করে তুমি ভিডিও বানিয়ে দেবো, ওটা আনলিমিটেড, ঠিক আছে। তো ভিডিওটা জাস্ট প্রসেসিং হয়ে গেছে। এবার আমাকে কী করতে হবে, এখানে তোমাকে বলবে যে ভিডিওটা তোমাকে ডাউনলোডের জন্য অপশান দিয়ে দেবে, ঠিক আছে। তো এখান থেকে তুমি ডাউনলোড করতে পারো, কানেক্ট করতে পারো। এখান দিয়ে তুমি দেখো ইউটিউবের সাথে কানেক্ট করতে পারো, টিকটকের সাথে, ইনস্টাগ্রামের সাথে, যে কোনো সাথে কানেক্ট করতে পারো। কানেক্ট করলে এখান থেকে তোমার ভিডিও ডাইরেক্ট সেখানে চলে যাবে, ঠিক আছে। আমার মনে হয় কানেক্ট করার কোনো দরকার নেই, তো তো চাইলে তুমি কানেক্ট করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। যেটা মনে হয় তো করবে। তো এরপর দেখো এক্সপ্লোর যদি আমরা ক্লিক করি, প্রসেসিং হবে জাস্ট একটুখানির জন্য। তো এরপর আমাদের কি করতে হবে, দেখো এখানে যদি আসে, তো তুমি এখান থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারো, একটু হয়তো সময় নেবে তোমাদের, ঠিক আছে। তো সময় নেওয়ার পর তো দেখো কিছুক্ষণ অপেক্ষা করার পর তোমাকে এই এখানে পপ আপ চলে আসবে, ঠিক আছে। দেখো এখানে যদি আমরা কি ক্লিক করি তোমাদের সমস্ত কিছু দেখে দিচ্ছি। দেখো এখানে যদি আমরা এক্সপ্লোর অপশানে ক্লিক করি, এক্সপ্লোর অপশানে ক্লিক করে আবার এক্সপ্লোর অপশানে ক্লিক করবে, কি দেখাচ্ছে এখানে প্রিপেয়ারিং টু এক্সপোর্ট, ঠিক আছে। এই ভিউ ওয়ালে ক্লিক করবে, ভিউ ওয়ালে ক্লিক করার পর দু থেকে তিন মিনিটের মধ্যে তোমার ভিডিও তৈরি হয়ে যাবে। তো এখানে চলে আসবে। তারপর দেখো এখানে আছে যে ভিডিও অ্যাভেলেবেল, অর্থাৎ ভিডিও ডাউনলোড করতে পারবে তুমি, ঠিক আছে। তো এখনই যদি তুমি ভিডিওটা ছেড়ে চলে যাও তো কপিরাইট ক্লেম আসতে পারে, অথবা তোমার মানে লোগোটা থাকবে, লোগোটা থাকলে কিন্তু চ্যানেল মনিটাইজেশন দেবে না। তো এই লোগোটা কীভাবে ওড়াবে তো আমরা দেখিয়ে দেবো পুরো সিম্পল স্টেপে। চাইলে তুমি আমাদের ইনসার্ট থেকেও দেখে নিতে পারো, ইনসার্টের ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, অথবা আমি তোমাদের ক্যানভা থেকে দেখিয়ে দেবো কীভাবে কী করবে, সহজ প্রসেস, ঠিক আছে। তো ভিডিওটা এখানে ক্লিক করলে, এখানে ক্লিক করবে নিচের অপশানটায় এমপি থ্রি করতে পারো, যে কোনো এমপি ফোরও করতে পারো, তো ঠিক আছে। তো এখানে ডাউনলোড করে নেবে, ডাউনলোড হলে দেখো উপরে ডাউনলোড হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ যে ডাউনলোড হয়ে যাচ্ছে, ডাউনলোড হয়ে গেছে আট এমবি। তো ভিডিওটা যদি আমরা ওপেন করে দেখি, দেখো
कभी दोस्त की गर्लफ्रेंड को किसी ने छेड़ दिया, तब पेल दिया किसी को।
तब आपको मार्शल आर्ट्स आते थे?
आ, तब स्कूल के वक्त तो मतलब नया नया सीख रहा था, लेकिन जब।
ওকে, তো এই ভিডিওটা দেখো এখানে লোগো আছে, তো এই লোগোটা কীভাবে ওড়াবে ভালো করে দেখে নাও স্টেপ বাই স্টেপ। তো এর জন্য আমরা ক্যানভাতে চলে যাব, ঠিক আছে। ক্যানভাতে চলে যাব, ক্যানভাতে তুমি এখানে সার্চ করে নিতে পারো, এখান থেকেও করতে পারো, অথবা ক্যানভাতে আমাদের অ্যাপস আছে, তোমরা অবশ্যই জানো, আমরা আগের ভিডিওতে অনেক দেখেছি। এরপরে ক্রিয়েট ডিজাইনে যাবে, ক্রিয়েট ডিজাইন পরে এই ভিডিওতে একটা কথা বলে দিচ্ছি, তোমাদের চ্যানেল না যদি মনিটাইজেশন হয়, ভালো করে শুনে নাও, ঠিক আছে। চ্যানেল না যদি মনিটাইজেশন হয় তবু তোমরা এখান থেকে ইনকাম করতে পারবে, সেই জন্য আমি দেখালাম। ইনস্টাগ্রাম, ফেসবুক থেকে সমস্তটা আপলোড করবে, ঠিক আছে। আর ইউটিউবে তো আপলোড করবে করবে কারণ ইউটিউবে প্রমোশনটা অনেকটা বেশি আছে, তাড়াতাড়ি আসে। তো আপলোড অপশানে ক্লিক করবো আমরা, আপলোড অপশানে ক্লিক করে ফাইল আপলোড, আপলোড ফাইলস, ঠিক আছে। ভালো করে দেখে নাও স্টেপ বাই স্টেপ। তো আপলোড ফাইলসে ক্লিক করার পর দেখো এখানে যেগুলো মানে তৈরি করেছিলাম দেখো এখানে চলে আসছে। তো একটা নেবো, নেওয়ার পরে ওপেন অপশানে ক্লিক করবো, তো ভিডিও এখানে আপলোড হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আপলোড হয়ে যাওয়ার পর এখানে আমাদের সিলেক্ট একটু ভুল হয়েছে। সিলেক্ট তোমায় কী করতে হবে, এই মানে ক্যানভাতে আসবে, আসার পর এখানে এই মোবাইল রেডি করতে হবে, মোবাইল ভিডিও। ওকে, তো এখানে এটা ডাউনলোড, এটা মানে আপলোড হচ্ছে, ততক্ষণ আমরা মোবাইল রেডিওটা করে নিচ্ছি। তো মোবাইল রেডিওটা করার পর দেখো এখানে সমস্ত কিছু আমরা এডিটটা করে দেখিয়ে দেবো যে কীভাবে এডিট করবে তুমি। ওকে, তো এডিট করার জন্য দেখো এখানে চলে আসছে, তুমি এই আপলোড অপশানে ক্লিক করবে, আপলোড অপশানে ক্লিক করে দেখবে সেই ভিডিও যে অপশানে যদি তুমি ক্লিক করো তো ভিডিওটা চলে আসবে। দেখো এই ভিডিওটা আমরা এখানে প্লে করে নিচ্ছি, তো
कभी दोस्त की गर्लफ्रेंड को किसी ने छेड़ दिया, तब पेल दिया किसी को।
হয়েছে। তো এরপর আমাদের কি করতে হবে, দেখো ভালো করে দেখে নাও, এই সাউন্ড আছে, এই সাউন্ডটা সাউন্ডটা বাড়ানো আছে, তো বাড়িয়ে রেখে দেবে, কোনো সমস্যা হবে না।
तब आपको मार्शल आर्ट्स आता था? आ, तब स्कूल के वक्त तो मतलब नया नया सीख रहा था,
স্টেপ ওয়ান কমপ্লিট। তারপরে দেখো এই লোগোটা কীভাবে ওড়াবে, তার আগে দেখে নাও যে এখানে অ্যানিমেশনটা কীভাবে করবে। এটির উপর ট্যাপ করবে, ঠিক আছে। ট্যাপ করার পর দেখো এই উপরে অ্যানিমি বলে অপশান আছে, এই অ্যানিমেতে ক্লিক করবে, ঠিক আছে। অ্যানিমেতে ক্লিক করার পর দেখো এখানে তুমি যে কোনো কিছু দিতে পারো, আমি যদি দূর থেকে দেখাই তাও বুঝতে পারবে। দেখো অ্যানিমেশন হচ্ছে, তো যে কোনো কিছুভাবে অ্যানিমেশন করতে পারো, দেখো, ঠিক আছে। যে কোনো কিছুভাবে অ্যানিমেশন করতে পারো বা যা কিছু করতে পারো। এরপর দেখে নাও কিভাবে তুমি এই লোগোটাকে ওড়াবে। লোগোটাকে ওড়ানোর জন্য তোমাকে কি করতে হবে, যেই চ্যানেল থেকে পডকাস্টটা নিয়েছো এই চ্যানেল থেকে আমরা পডকাস্টটা নিয়েছি, ঠিক আছে। তো কোন চ্যানেল থেকে আমরা নিয়েছি দেখো এই চ্যানেলটা থেকে। তো এই চ্যানেলটা আমরা ক্লিক করবো, ভালো করে স্টেপ বাই স্টেপ দেখে নাও, নাহলে কপিরাইট ক্লেম আসবে আর কপিরাইট আসবে। তো এতক্ষণ যারা দেখেছো তারা অবশ্যই ইনকাম করতে পারো। তারা দেখো এটা চ্যানেলটা কপি করে নেবো, চ্যানেলের নামটা কপি করে নিলাম, ঠিক আছে। তো কপি করার পর চলে আসবো আমরা ওখানে, তো ক্যানভাতে চলে আসবো। ভালো করে দেখানো, ক্যানভাতে আসার পর এই টেক্সটে ক্লিক করবে, টেক্সটে, ঠিক আছে। টেক্সটে ক্লিক করার পর তুমি যে কোনো হেডিংসে ক্লিক করতে, এতে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করবে, ক্লিক করার পর দেখো এখানে কী করবে, ক্রিয়েট, ঠিক আছে। তো এখানে ক্রেডিট দিতে হবে, সি যা কিছু দিতে পারো, কোনো সমস্যা নেই। তো ক্রিয়েট অপশানতে ক্লিক করবে, ক্লিক করার পর দেখো এখানে কালার করে নিতে পারো, কোনো সমস্যা নেই। কালার করার পর এই এফেক্টে ক্লিক করতে পারো, এফেক্টে এইটা দিয়ে দেবে, দেখো এইটা, ঠিক আছে। ভালো করে দেখে নাও, নাহলে কিন্তু আমি আবারও বলছি যে কপিরাইট ক্লেম আসতেও পারে, ঠিক আছে। এটা করলে আর কিছু হবে না, ক্রেডিট দিলে তোমার কেউ কিছু করবে না, অর্থাৎ তোমার পুরো ভিডিও সেফটি। ওকে, তো ক্রেডিট দিয়ে দিলাম। তো এরপর আমায় কী করতে হবে, তো দিলাম। তো এরপর আমাদের এখানে সিলেক্ট করবো, দেখো এইটা, ঠিক আছে। এটা সিলেক্ট করার পর নিচের দিকে আসবো, আসার পর এটা সিলেক্ট করবো, সিলেক্ট করার চ্যানেল নামটা এখানে দিয়ে দেবো। ওকে, তো এখানে আসলাম, আসার পর দেখো এটা তুলে দেবো, ছোট করে নেবো। ছোট করার জন্য দেখো এখানে আসতে হবে, এবার ছোট করে নিতে পারো। তো এইটা চাইলে তুমি ইনশটও করতে পারো, ইনশটে পুরো ফুল টিউটোরিয়াল আমরা আগের দিনকেই দেখেছি, তো চাইলে আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, ঠিক আছে। তো দেখো এখানে আস্তে আস্তে তুলবে, ঠিক আছে। তো প্রথম প্রথম হয়তো তোমাদের একটু সমস্যা হবে, আমাদের প্রথম তোমাদের আমরা স্ট্র্যাটেজিটা বলছি, তুমি যে কোনো কিছু করতে পারবে, ঠিক আছে। তো এখানে আমি নাও দিতে পারি, তো দেবো না। তো এরপর আমরা কী করবো, চ্যানেলটা যেটা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। পেস্ট করার পর এখানে আমি কিছু রেড বা যে কোনো কালার দিয়ে দিতে পারি, কোনো সমস্যা হবে না। তো দিলাম রেড কালার। তো এখানে যদি আমরা এফেক্টে ক্লিক করি তো বোঝা যাবে। আর রেড কালার দেবো না, আমি সাদা কালারের থাক, ঠিক আছে। সাদা কালার দিলে তবে মানে ওপেনটা হবে, তো সাদা কালার থাকলো। ভালো করে দেখো। তারপরে এটা ছোট করে নেবো একদম, ঠিক আছে। তো এখানে দিয়ে দেবো, দেওয়ার পর তুমি ভিডিওটা ডাউনলোড করে নেবে, অর্থাৎ আমরা যদি ক্লিক করি,
कभी दोस्त की गर्लफ्रेंड को किसी ने छेड़ दिया, तब पेल दिया किसी को।
तब आपको मार्शल आर्ट्स आता था?
ঠিক আছে। তো বুঝতে পারলে ভিডিওটা কি হতে চলেছে।
आ,
তো মানে তোমার আর চ্যানেলে কেউ কপিরাইট স্ট্রাইক দেবে না। তো এরপর কী করতে হবে, শেয়ার অপশানে ক্লিক করতে হবে। শেয়ার অপশানে ক্লিক করার পর এই ডাউনলোড অপশানে, ডাউনলোড অপশানে ক্লিক করার পর এই ডাউনলোড অপশানে, ঠিক আছে। তো ডাউনলোড অপশানে ক্লিক করবে, জাস্ট দু থেকে তিন সেকেন্ড, দু থেকে দশ পনেরো সেকেন্ডের মধ্যে ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে, ওকে। এরপর দেখো তুমি কিভাবে আপলোড করবে। আপলোড করার জন্য তুমি ইউটিউবে চলে আসবে। ইউটিউবে আসার পর তুমি ওখান থেকেও মানে ফোন থেকেও আপলোড করতে পারো। তোমরা ফোন থেকে জানো, আমি তো সমস্ত কিছু দেখে দিচ্ছি। দেখো এখানে ক্লিক করবে, তো ভিডিওটা এখনই ডাউনলোড হয়ে গেছে। তো দেখো ডাউনলোড হয়েছে কি হয় না, আমরা সমস্ত কিছু দেখে দিচ্ছি। দেখো এখানে এরকম অপশান আসতে পারে। তো ভিডিওটা জাস্ট তিন সেকেন্ড, আমি বলেছিলাম তিন থেকে দশ। আর বন্ধুরা ততক্ষণ ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে, তো প্লিজ একটা লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ওকে। তো ডাউনলোড হয়ে গেছে ভিডিওটা। এবার আমরা কী করবো, ইউনিক ডিজাইন মানে যেটা রয়েছে, তো এটা আমরা এখানে আপলোড করে দেবো। তো এটা কোথায় আমরা দেখছি, জাস্ট ফিউ সেকেন্ডস, এই তো এইটা ক্রেডিটটা, ওকে। তো ক্রেডিটটা ক্লিক করব। ক্লিক করার পর দেখো এখানে ওপেনটা ক্লিক করব। তো ভিডিওটা হয়ে যাচ্ছে। তো আমরা চলে যাব সেই যেখান থেকে এডিট করেছিলাম। তো এর কি নিয়ে নেবো, টাইটেলটা, টাইটেলটা এটা, ঠিক আছে। তোমাকে কিছু করতে হবে, জাস্ট টাইটেলটা নিয়ে নেবে, কপি, দেন চলে আসবে যেখানে মানে ইউটিউব ভিডিও আপলোড করছো, এখানে আসার পরে ক্রেডিটটা, ক্রেডিট অপশানটা এসে এটা কপি কে করে পেস্ট করে দেবে, ঠিক আছে। তো পেস্ট, এরপর দেখো এখানে তুমি চাইলে হিন্দি পডকাস্ট দিতে পারো, কোনো সমস্যা নেই, এইচ I N D, ঠিক আছে, হিন্দি পডকাস্ট শর্টস, ভালো করে দেখে নাও। এগুলো ছাড়া কিন্তু চ্যানেল তোমার মানে ভাইরাল হবে না। তো দেখে নিলে দু নম্বর। এবং দেখো ভালো করে দেখো, এখানে তুমি গুগলে আসবে, এখানে এসে সার্চ করবে যে ইউটিউব জেনারেট, ঠিক আছে, ইউটিউব ট্যাগ জেনারেট বলে সার্চ করবে। তো সার্চ করার পর দেখো আমি একবার ছবিতে যদি চলে যাই দেখতে পাবে। দেখো আমরা কি বলেছিলাম যে মাসে তোমার এক থেকে দেড় লাখের মধ্যে, ঠিক আছে, তো শুধুমাত্র ইউটিউব থেকে। আর যদি তুমি, তোমাদের আমি বলে দিচ্ছি সমস্ত কিছু, তো তো ধরো তোমার ইউটিউব দিয়ে পঞ্চাশ হাজার টাকাই এসছে, ঠিক আছে, জাস্ট অ্যামেজিং আমি এমনি বললাম, ধরো পঞ্চাশ হাজার টাকা যেটা আসছে, ঠিক আছে, ধরো তোমার ইনস্টাগ্রাম থেকে, ধরো তোমার ইনস্টাগ্রাম থেকে দশ হাজার টাকাই আসছে, ঠিক আছে, ভালো করে বুঝে নাও ব্যাপারটা। তো এখানে যদি আমরা ক্লিক করি, তো আমি যদি কেটে দিই তো সমস্ত কিছু হিসাবটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। ধরো পঞ্চাশ হাজার টাকায় আসছে, তো ইউটিউব থেকে ওটা ব্র্যান্ড প্রমোশন সব কিছু মিলিয়ে তোমার আরও বেশিও আসতে পারে এখান থেকে, তুমি যদি ভিডিও আপলোড করতে পারো কন্টেন্ট, ঠিক আছে। তো ধরো ফেসবুক ইনস্টাগ্রাম থেকে তোমার দশ হাজার টাকার মতো আসছে, ঠিক আছে, আর এবং তোমার ইউটিউব থেকে সরি ধরো ফেসবুক থেকে ধরো পাঁচ হাজার টাকা আসছে, তাহলে কত টাকা হচ্ছে দেখো, যা সেটা এক মাসের। আর একটা কথা মনে রেখো, ইনস্টাগ্রামে কিন্তু একটা ভিডিও থেকে তোমাকে দশ হাজার টাকা বা বারো হাজার টাকা দিতে পারে, অর্থাৎ একটা ভিডিওতেই তুমি স্পন্সরশিপ করবে, ঠিক আছে। যদি তুমি দশটা ভিডিওতে করো তাহলে কত টাকা হচ্ছে, দশ দশে এক লাখ টাকা। তো অবশ্যই এই ভাইরাল লিস্টটা তুমি ফলো করতে পারো, তোমার উপকার হবেই হবে। আর বুঝতেই পারছো যে ইনস্টাগ্রামে ছাড়লে কী হয়। তারপর দেখো এখানে আমরা চলে আসলাম ইউটিউব ট্যাগ জেনারেটর, ঠিক আছে। তো ভিডিওটা অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর কমেন্টটা বলো কিছু কিছু যদি জানার থাকে, আর অবশ্যই ভিডিওটা কেমন আছে বলবে। তো এই ওয়েবসাইটে ঢুকবে, আমরা অনেক দিন ধরে এই ওয়েবসাইটটাতে কাজ করি, তো এটা যদি আমরা কাজ করি, দেখো এখানে ক্লিক করব, ভাইরাল ট্যাগগুলো এখানে দিতে হবে, অর্থাৎ তোমার ভিডিও ভাইরাল হবেই হবে এখান থেকে যদি তুমি করো। আমি এখান থেকেই ভিডিও আপলোড করি, ঠিক আছে। দেখো হিন্দি পডকাস্টগুলো সার্চ করি, এখানে মানে সমস্ত কিছু দিয়ে দেবে, তুমি চাইলে ইন্ডিয়া সিলেক্ট করতে পারো। দেখো এখানে পডকাস্ট দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো কি করবে, তোমার এই কিওয়ার্ড অপশান আছে, এখানে কপি করবে, কপি করার পর এই এখানে অপশান আছে যে কপি, ঠিক আছে, এখানে কপি করবে, দেন ওখানে চলে যাবে ইউটিউবের সেখানে। তো যাওয়ার পর এই ডেসক্রিপশান আছে, এখানে পেস্ট করে দেবে। ওকে, তো পেস্ট করে দিলাম। দেখো এখানে অনেকটা বড় তো তাই জন্য একটু সময় নিচ্ছে, তো তোমাদের হয়তো এরকম সময় নেবে না, কারণ ফোন থেকে যদি কোনো সমস্যা নেই। তারপর দেখো কি দিয়েছে ভালো করে দেখে নাও। যদি কপিরাইটের কোনো ঝামেলা থাকতো তাহলে এখানে কপিরাইট বলে অপশান আসতো। দেখতে পাচ্ছ তোমাদের পুরো একদম সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এই ভিডিওটাই আমরা মানে তৈরি করেছি ক্রেডিটটা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ check complete no issue found, অর্থাৎ কোনো এখানে কপিরাইট আসবে না বলে দিচ্ছে সরাসরি। তো বুঝতে পারছো যে আমরা কোনো ফেক ভিডিও তৈরি করছি না। তো বন্ধুরা ভিডিওটা প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে আমাদের সাবস্ক্রাইব করে নাও। তারপর দেখো এখানে আমরা কি করি, তো এখানে দেখো কি বলছে, এখানে বারো হাজার ট্যাগ হয়ে গেছে, ঠিক আছে।
পাঁচ হাজারের বেশি নেয় না, তো একটু বেশি হয়ে গেছে মনে হয়, তো সেই জন্য আমরা কিছু ট্যাগ ডিলিট করে দেবো, ঠিক আছে। তোমাদের এরকম সমস্যা না পড়তে হয় সেই জন্য আমি পুরো কিন্তু লাভ কেটে দিচ্ছি, মানে সব কিছু দেখাচ্ছি যে না কেটে কেটে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো এখনও চার হাজারের মতো, পাঁচ হাজার, দেখো এখানে কত আছে, আট হাজারের মতো এখনও আছে, তো এখনও ছ হাজার আছে। তো কি করতে হবে তোমাকে, এভাবে কেটে দিতে হবে, ঠিক আছে। দেখে নাও এখনও ছ হাজারের মতো আছে, তো এখনও মানে একটু বেশি করে যদি আমরা নিলে ভালো হতো। তো দেখতে পাচ্ছ এবার হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তুমি চ্যানেল ক্রেডিট পেড সব কিছু দিতে পারো। তো সেম কমপ্লিটেড। এরপর তুমি চাইলে প্লে লিস্ট অ্যাড করতে পারো এখানে। তো এরপর দেখো ভিডিও এলিমেন্টস, ভিডিও এলিমেন্টসে তুমি অ্যাড মানে নতুন ভিডিও অ্যাড করতে পারো, রিলেটেড ভিডিও। অর্থাৎ এখানে কোনো আমার কোনো চ্যানেলে ভিডিও নেই সেই জন্য দেখা যাচ্ছে না, ঠিক আছে। তো এখানে দেখো ভালো করে দেখে নাও। তো এর জন্য প্লিজ ভিডিওটা লাইক করে দাও, না লাইক করে থাকলে যদি লাইক করে থাকো তো অবশ্যই thank you, আর আমাদের সাপোর্ট করো একটা কমেন্ট করে। দেখতে পাচ্ছ যে চেক করছে যে ইউটিউবে কোনো এটা কপিরাইট ইস্যু নেই, দেখতেই পেয়েছো চেক। তো এবার কী করতে হবে, নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর তুমি চাইলে পাবলিক করতে পারো অথবা শিডিউল করতে পারো, ঠিক আছে। তো শিডিউল করার জন্য কী করতে হবে, শিডিউল অপশানে ক্লিক করতে হবে, তারপর এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যে কোনো তুমি ডেট সিলেক্ট করতে হবে। ডেট সিলেক্ট করার পর তোমার সময় সিলেক্ট করতে হবে, তুমি কটার সময় ছাড়বে। তুমি যদি সকাল সাতটার সময় ছাড়তে চাও তো এই সাতটা অপশানে ক্লিক করে ছেড়ে দিতে হবে, ঠিক আছে। সাতটা পনেরো যদি থাকে এই শিডিউল অপশান দেখতে পাচ্ছ, এই শিডিউল অপশানে গিয়ে কেটে ছেড়ে দিতে হবে, ওকে। তো বুঝতে পেরেছো ভিডিওটা কি হতে চলেছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। এতক্ষণ ভিডিওটা থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।